আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলা ধুলাউড়ি ইউনিয়ন ধুলাউড়ি গরুহাটা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিশাল একটি ষাঁড় গরু। এই ষাঁড় গরুটার দাম কীরকম হচ্ছে বা কয় মণ ওজন হতে পারে অবশ্যই জানবো এই গরুওয়ালা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? ষাঁড় গরুর দাম কীরকম হচ্ছে ভাই? বাজার কম। কীরকম হতে পারে, হচ্ছে দাম বলতেছে? কত বলতেছে? 1,70,000। দর্শক দেখতে পাচ্ছেন 1,70,000 ষাঁড় গরু। এটা মাংস কয় মণ হতে পারে ভাই?
7.5 মণ।
7.5 মণ। দর্শক, 1,70,000 টাকা ষাঁড় গরু, মাংস 7 মণ, 7.5 মণ হতে পারে। দর্শক, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আর গরুর বাজার জানতে অবশ্যই রতন ব্লগার পেজটা ফলো করে থাকবেন, বা ইউটিউব চ্যানেলে দেখতে চাইলে পেজটা শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন। আঙ্কেল, এই ষাঁড় গরুটা বাসায় দাম বলছিল না? কত বলছিল?
আমি 2 লাখ 20 চাইছিলাম, 10 ভেঙে দেওয়ার পরে 70 75।
70 75। হাটে এর চেয়ে বেশি দাম বলতেছে না কম দাম বলতেছে? একটু বলুন।
দাম কম বলতেছে।
হাটে একটু দাম কম বলতেছে। দর্শক দেখতে পারলেন, বাসায় কিন্তু 2,10,000 টাকা দাম উঠছিল, হাটে নিয়ে আসার পরে 70,000 পর্যন্ত দাম বলছে না, 1,70,000 পর্যন্ত দাম বলছে। আপনারা একটা আইডিয়া করছেন এই ষাঁড় গরুর ওজন কতখানি হতে পারে মাংস?
7 মণ, 7.5 মণ মাংস।
7 মণ, 7.5 মণ। দর্শক, আসসালামু আলাইকুম আঙ্কেল, ষাঁড় গরু কিনলেন নাকি? বেচলেন? কত বেচবেন? মানে এইমাত্র নিয়ে আসলেন? ও, দর্শক দেখতে পাচ্ছেন একটি ষাঁড় গরু কিন্তু এই মাত্র হাটে প্রবেশ করলো। আমরা দেখবো এই ষাঁড় গরুর দাম কত বলে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই ধুলাউড়ি হাটে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরু কিন্তু আসতেছে বা হাটে আমরা দেখতে পাচ্ছি।